আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Tawhid and Islam Inspire–এর পক্ষ থেকে আপনাদের সকলকে। আজ আমরা আলোচনা শুরু করছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে আমলগুলো আপনার জীবনে বরকত নামিয়ে আনবে। প্রিয় শ্রোতা, বরকত এমন এক নেমাত যা টাকা দিয়ে কেনা যায় না। অনেকে প্রচুর অর্থ উপার্জন করেন, কিন্তু ঘরে শান্তি নেই, মনের মধ্যে প্রশান্তি নেই, রিজিকে স্থিরতা নেই। এর কারণ বরকত নেই। বরকত মানে কি? বরকত মানে কম জিনিসে বেশি লাভ, কম সময়ে বেশি কাজ, ছোট ঘরেও শান্তি, ছোট রিজিকেও সন্তুষ্টি, আরামে থাকা, মানসিক প্রশান্তি, আল্লাহর বিশেষ রহমত। কেন বরকত উঠে যায়? কোরআন ও হাদিসে বলা হয়েছে, গুনাহ, মিথ্যা, সুদ, নামাজ অবহেলা, বাবা মায়ে অসুখী মন, অপচয়, হারাম আয়, এসব জিনিস বরকতকে মুছে দেয়। আজ থেকে আমরা একে একে জানব কোন আমলগুলো বরকতকে টেনে আনে এবং কিভাবে এগুলো জীবন বদলে দেয়। বরকতের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। আল্লাহ বলেন, সূরা তহা একশো বত্রিশ, তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং তাতে স্থির থাকো, আমি রিজিক দিই। অর্থাৎ যার নামাজ ঠিক, তার রিজিক ঠিক, বরকতও ঠিক। নামাজ কেন বরকত আনে? নামাজ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, এতে বরকত বাড়ে। নামাজ রিজিকের দরজা খুলে দেয়। নামাজ ঘরের ঝামেলা, স্ট্রেস, অশান্তি দূর করে। নামাজ মানুষের মনকে শক্তিশালী করে। হাদিস তিরমিজি। নামাজ দুনিয়া ও আখেরাতের বরকত। যদি আপনি ব্যবসা করেন, নামাজ আপনার বিক্রি বাড়ায়। আপনি চাকরি করেন, নামাজ আপনার কাজের বরকত বাড়ায়। আপনি গৃহিণী, নামাজ আপনার ঘরে শান্তি নামায়। নামাজ হল বরকতের মূল চাবি। বরকতের দ্বিতীয় বিশেষ আমল হল ইস্তেগফার। কোরআনে আল্লাহ বলেন, সূরা নূহ দশ থেকে বারো, তোমরা ক্ষমা চাইলে আমি তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করব, সম্পদ বাড়িয়ে দেব, সন্তান দান করব এবং রিজিক প্রসারিত করব। এখানে লক্ষ্য করুন, ইস্তেগফার ইকুয়ালস টু রিজিক প্লাস কাজের উন্নতি প্লাস সন্তান প্লাস বৃষ্টি বা রহমত।
কেন ইস্তেগফার বরকত আনে? কারণ গুনাহ বরকত কেড়ে নেয়, আর ইস্তেগফার সেই গুনাহ ধুয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর থেকে একশো বার পর্যন্ত ইস্তেগফার করতেন। তিনি তো সব গুনাহ থেকে মুক্ত, তারপরও তিনি করতেন বরকতের জন্য। আপনি কিভাবে করবেন? প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করুন। সাত দিনের মধ্যে লক্ষ্য করবেন মন হালকা, সমস্যা কম, কাজ সহজ, অচেনা উপায়ে রিজিকের দরজা খুলছে। বরকত আনার তৃতীয় আমল, ফজর ও সকাল সকাল জাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, তিরমিজি, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করুন। অর্থাৎ যে দিন ফজর দিয়ে শুরু হয় সেই দিনেই বরকত থাকে। ফজর নামাজ কেন বরকত আনে? ফেরেশতারা রাত এবং দিনের পরিবর্তনের সময় উপস্থিত থাকে। ফজর হল দোয়া কবুলের সময়। মন প্রাণ পরিষ্কার থাকে, আল্লাহর বিশেষ রহমত ওই সময় নেমে আসে। সকাল সকাল জাগা জীবনে কি বদলায়? কাজ দ্রুত হয়, রিজিক বাড়ে, উদ্বেগ কমে, সময় বাড়ে, সিদ্ধান্ত শক্তি শক্তিশালী হয়। একজন দিন ফজর দিয়ে শুরু করলে দেখবেন তার দিন অন্য সবার চেয়ে বরকতপূর্ণ। বরকত আনার চতুর্থ আমল, বাবা মায়ের খিদমত। প্রিয় শ্রোতা, বরকত আনার সবচেয়ে শক্তিশালী আমলগুলোর একটি হল বাবা মায়ের খুশি করা। হাদিস বুখারী। জান্নাত মা বাবার পায়ের নিচে। কিন্তু জান্নাতি নয়, দুনিয়াতেও বাবা মায়ের সন্তুষ্টি বরকতের ঝর্ণাধারা। বাবা মায়ের দোয়া বরকত আনে। তাদের এক ফোঁটা দোয়াই আপনার ব্যবসা, রিজিক, কাজ, ঘর, মন সব কিছু বদলে দিতে পারে। আপনি শুধু এক গ্লাস পানি দিতে পারেন, একটু হাসি মুখে কথা বলতে পারেন, একটি প্রয়োজনে পাশে দাঁড়াতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ওয়াকিয়া দারিদ্রতা দূর করার সূরা। যে ব্যক্তি প্রতিদিন ফজরের পরে বা রাতে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া পড়ে, তার জীবনে রিজিকে এমন দরজা খুলে যায় যেগুলো সে কল্পনাও করেনি। রিজিক বৃদ্ধি, দুশ্চিন্তা কমে যাওয়া, জীবনে স্থিরতা ও মানসিক প্রশান্তি, অপ্রত্যাশিতভাবে সমস্যার সমাধান পাওয়া। আপনি যদি প্রতিদিন মাত্র সাত আট মিনিট সময় বের করতে পারেন, এ সূরা আপনার জীবনে আল্লাহর অদৃশ্য সহায়তা নামিয়ে আনবে।
নিয়মিত পরিবারের খরচে খরচ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে টাকা আল্লাহর রাস্তায় খরচ করলে, যেটা দাসকে মুক্ত করতে দিলে, যেটা তুমি দরিদ্রকে দান করলে, তার সর্বোত্তম হল পরিবারের উপর খরচ করা। সহিহ মুসলিম। অনেকেই ভাবেন সদকা মানে শুধু বাইরে দান খায়রাত করা, কিন্তু আসলে আপনার পরিবারে খাবার, পোশাক, ওষুধ, প্রয়োজনীয় ব্যয়, এ সবই বরকতের সবচেয়ে দ্রুত মাধ্যম। যখন আপনি পরিবারের জন্য খরচ করেন, আল্লাহ স্বয়ং আপনাকে সেই বদলা দেন। আপনার রিজিকে তিনি বাড়িয়ে দেন, পরিষ্কার করেন, স্থায়ী করেন। প্রতিদিন কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ বলা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাইবে, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ দিয়ে সহায়তা করবেন, সন্তান দান করবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। এ আয়াত বরকতের সম্পূর্ণ রেসিপি। মনে রাখবেন, যে ঘরে, যে জীবনে, যে রিজিকে নিয়মিত ইস্তেগফার আছে, সেখানে সংকট স্থায়ী হয় না। ইস্তেগফারের বরকত, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয়, মন থেকে অস্থিরতা কমে যায়, কাজের সহজই হয়, জীবনে শান্তি নেমে আসে। শুধু দুই মিনিট সময় নিন, একশো বার বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহ। মাত্র এক মাস করেই দেখুন, জীবনের পরিবর্তন আপনি নিজেই উপলব্ধি করবেন। ন্যায্য বেচাকেনা এবং হারাম থেকে বাঁচা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, শহীদ ও সিদ্দিকদের সঙ্গে থাকবে। তিরমিজি। আপনি ব্যবসায়ী হন বা চাকরিজীবী, আপনার রিজিকে বরকত আসবে তখনই যখন আপনি সত্য কথা বলবেন, ওজন ও মাপে প্রতারণা করবেন না, ঘুষ, সুদ, জালিয়াতি সম্পূর্ণ ত্যাগ করবেন, কারো হক নষ্ট করবেন না। কারণ হারাম রিজিক জীবনের বরকত শুকিয়ে দেয়, ঘর ভেঙে ফেলে, মন থেকে প্রশান্তি কেড়ে নেয়। কিন্তু হালাল উপার্জন ঘুমেও শান্তি এনে দেয়। সকালে পরিবারকে দোয়া দিয়ে বিদায় দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় দোয়া দিতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, অর্থ, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করুন। তিরমিজি। যে ব্যক্তি প্রতিদিন ভোরবেলা ঘর থেকে বের হয়, তার কাজে আল্লাহ বিশেষ বরকত দেন। আপনি আপনার সন্তান, স্ত্রী বা স্বামীকে প্রতিদিন বলুন, আল্লাহ তোমার রিজিকে বরকত দিন, তোমার কাজ সহজ করে দিন। মাত্র একটি বাক্য, কিন্তু অদৃশ্য সুরক্ষা ঢাল হয়ে আপনার পরিবারকে ঘিরে রাখে।
যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য দোয়া করা। শুনতে কঠিন কিন্তু সত্য। বরকত আসে দয়া, ক্ষমা ও পরোপকার থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদগা সম্পদ কমায় না, ক্ষমা করলে আল্লাহ তোমাকে সম্মান বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, আপনি প্রতিশোধ নিলে মন আরও অশান্ত হয়। কিন্তু আপনি যদি তার জন্য দোয়া করেন, আল্লাহ আপনার জীবন থেকে কষ্টের বোঝা সরিয়ে নেন, মন পরিষ্কার হয়, আল্লাহর রহমত নেমে আসে, রিজিকের দরজা খুলে যায়, জীবনে শান্তি নেমে আসে। ইনশাল্লাহ পরবর্তী পার্ট থ্রিতে আলোচনা হবে যেসব আমল ঘরের বিপদ দূর করে, যে দোয়া রিজিকের দরজা খুলে দেয়, কোন তিনটি আমল আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনে, কোরআনে বর্ণিত বরকতের বিশেষ উপায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সহিহ মুসলিম। আজকাল আমরা দেখি ঘরে টিভি চলে, গান চলে, সোশ্যাল মিডিয়া শব্দ চলে, কিন্তু কুরআনের সুর দিনের পর দিন শোনা যায় না। যে ঘরে কোরআনের তেলাওয়াত নেই সেই ঘর ধীরে ধীরে বরকত হারাতে থাকে, মন অস্থির থাকে, ঝগড়াঝাটি বাড়ে, রিজিকে সংকট তৈরি হয়। বরকত আনতে যা করবেন: প্রতিদিন অন্তত পাঁচ মিনিট সূরা বাকারা থেকে কয়েক আয়াত তেলাওয়াত অথবা ইউটিউবে তেলাওয়াত প্লে করে রাখা। শিশুকে কুরআনের সুরে অভ্যস্ত করা। যে ঘরে কুরআন আছে সে ঘরে রহমত, সাকিনা ও বরকত অবতীর্ণ হয়। সকালে সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর এবং মাগরিবের পর নিজে এই তিন সূরা তিনবার করে পড়তেন। তিরমিজি। এগুলোকে বলা হয় রুহানি সুরক্ষা ঢাল। এগুলোর বরকত: হঠাৎ বিপদ থেকে রক্ষা, জিন, শয়তান, নজর লাগা থেকে সুরক্ষা, মন হালকা হওয়া, দিনের কাজ সহজ হয়ে যাওয়া। বিশেষ করে যারা চিন্তা উদ্বেগে ভোগেন, এই তিন সূরা নিয়মিত পড়লে জীবন বদলে যেতে পারে। প্রতি শুক্রবার দুরূদ শরীফ বেশি পড়া। শুক্রবার আল্লাহর কাছে বিশেষ ও সম্মানিত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শুক্রবারে আমার উপর বেশি দুরূদ পাঠ করো, তোমাদের দুরূদ আমাকে জানানো হয়। আবু দাউদ। যে ঘরে দুরূদ বেশি পড়া হয় সে ঘরে বরকত আসে, মন নরম হয়, রাগ কমে যায়। সহজ অভ্যাস: সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার, রাস্তা, যাতায়াত, কাজের ফাঁকে যে কোনো সময়।
আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ। এই দুরুদ আপনার জীবনে অদৃশ্য শান্তির দরজা খুলে দেয়। খাবার শুরুতে ও শেষে দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নাম নিয়ে খাবার শুরু করে তার খাবারে বরকত দেওয়া হয়। আবু দাউদ। যদিও এটি খুব ছোট আমল, কিন্তু পুরো ঘরের বরকত এখান থেকেই শুরু হয়। খাবার শুরু, বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাবার শেষে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা। যারা এই দোয়া পড়ে খাবার শুরু হয়, সেখান থেকে বরকত পালিয়ে যেতে পারে না। দিনের শুরুতে দশ পনেরো মিনিট জিকর সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী আমল। যারা সকালে মাত্র দশ পনেরো মিনিট জিকর করে, তাদের পুরো দিনে বরকত নেমে আসে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বা আস্তাগফিরুল্লাহ। এটা মাত্র কয়েক মিনিট লাগে, কিন্তু এর বরকত সময়, কাজ, স্বাস্থ্য, রিজিক সব জায়গায় ছড়িয়ে পড়ে। মানুষের সাথে হাসি মুখে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মুসলিম ভাইয়ের মুখে হাসা এটাও সদকা। তিরমিজি। অত্যন্ত ছোট কিন্তু হৃদয় গলানো আমল। সদকা মানে শুধু টাকা নয়, একটা হাসি, একটা সুন্দর কথা, একটু ধৈর্য, একটু সহানুভূতি, এগুলো আল্লাহর কাছে সদকার মতোই মূল্যবান। মানুষের ভালোবাসা বাড়ে, মন হালকা হয়, দোয়া পাওয়া যায়, সম্পর্ক সুন্দর হয়। এগুলো সবই জীবনের বরকত বাড়িয়ে দেয়। ক্ষুদ্র দানকে কখনো ছোট ভাববেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কখনো সম্পদ কমায় না। সহিহ মুসলিম। একটা পাঁচ টাকার পানি একজন দরিদ্রের জন্য বরকতের দরজা খুলতে পারে। একটা ছোট খাবার একজন ক্ষুধার্তের দোয়ার কারণ হতে পারে। আপনি যতটুকু পারবেন অল্প হলেও প্রতিদিন দান করুন। বরকতের রহস্য: যেই ব্যক্তি নিয়মিত দান করে, আল্লাহ তার রিজিককে বহুগুণ বাড়িয়ে দেন। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন।
অনেক মানুষ আমল করে, কিন্তু হৃদয়ে ভয় থাকে, হবে তো, রিজিক আসবে তো, সমাধান মিলবে তো। মনে রাখবেন, আমল যত বড়ই হোক, যদি তাতে তাওয়াক্কুল না থাকে, বরকত কমে যায়। কিন্তু ছোট কাজও আল্লাহ কবুল করেন, যদি তার উপর সত্যিকারের ভরসা থাকে। তাওয়াক্কুলের বরকত: দুশ্চিন্তা কমে, কাজে সহজ হয়, অদৃশ্য জায়গা থেকে সাহায্য আসে, রিজিকের অদেখা দরজা খুলে যায়। সকাল সন্ধ্যার দোয়া নিয়মিত পড়া। এগুলোকে বলা হয় রিজিক, স্বাস্থ্য, নিরাপত্তা, সব ধরনের বরকতের ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় পড়তেন, সেগুলো একজন মানুষের পুরো দিনকে সুরক্ষার চাদরে ঢেকে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা এই দোয়াগুলো প্রতিদিন পড়ে, তাদের জীবনে দুর্ঘটনা, বিপদ, জাদু, নজর, শয়তান সবকিছু থেকে আল্লাহ সুরক্ষা দেন। বরকত যেন তাদের পিছু পিছু চলে আসে। নামাজে খুশু ও স্থিরতা আনা। অনেকেই নামাজ পড়েন, কিন্তু তাড়াহুড়া, মনোযোগহীনতা, অস্থিরতা থাকে। নামাজ আদায় হয়, কিন্তু তার বরকত পুরোপুরি পাওয়া যায় না। কোরআনে আল্লাহ বলেছেন, সফলতা অর্জন করেছে সেই মুমিনরা যারা তাদের নামাজে খুশু খুজু অর্জন করে। নামাজে খুশু আনলে বরকত আসে, মন শান্ত হয়, গুনাহ মাফ হয়, দুশ্চিন্তা দূর হয়, রিজিকে স্থিতিশীলতা আসে, বিধানগুলো সহজ হয়ে যায়। পরিবারকে ইসলামী পরিবেশ দেয়া। বরকতের সবচেয়ে বড় শর্ত হল ঘরকে শান্তিপূর্ণ ও ইসলামী পরিবেশে রাখা। ঘরে নিয়মিত আজান দেয়া, শিশুদের কুরআন শেখানো, অশ্লীল কন্টেন্ট থেকে পরিবারকে দূরে রাখা, খাবার টেবিলে আল্লাহর কথা বলা, ঝগড়াঝাটি কমানো, ক্ষমা করা। যে পরিবারে আল্লাহকে স্মরণ করা হয়, সেই ঘরে শয়তান টিকতে পারে না, বরকত সেই ঘরে স্থায়ী হয়ে যায়।
রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি। কিন্তু এর আরেকটি বিরাট উপকার হল, এটি জীবনে বরকত আনে। এই সূরা পড়লে আল্লাহ আপনার রিজিক, নিরাপত্তা, সুস্বাস্থ্য এবং জীবনের সব ক্ষেত্রে রহমত দান করেন। মাত্র সাত মিনিট সময় লাগে, কিন্তু এর আধ্যাত্মিক শক্তি অসাধারণ। নিজের গুনাহকে ছোট না ভাবা। একটি ছোট গুনাহ জীবনের বরকত আটকে দিতে পারে। একটি লুকানো ভুল, একটি অন্যায়ের কথা যা আমরা গুরুত্ব দেই না। ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, গুনাহ বরকতের দ্বার বন্ধ করে দেয়, অমঙ্গল ডেকে আনে, মনকে অন্ধ করে দেয়। প্রতিদিন নিজেকে হিসাব নেওয়া, আল্লাহর কাছে বারবার তাওবা করা, করা গুনাহের জন্য কেঁদে ফেলা, অন্যের হক ফিরিয়ে দেয়া। যেই মানুষ নিজের গুনাহ পরিত্যাগ করে, আল্লাহ তার জীবনে অগণিত বরকতের দরজা খুলে দেন। সত্যবাদী ও আমানতদার হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমানতদার নয় তার মধ্যে ঈমান নেই। ইবনে হিব্বান। আজকের যুগে সত্যবাদী হওয়া কঠিন মনে হলেও এটাই বরকতের কেন্দ্রবিন্দু। মানুষ আপনার উপর আস্থা রাখবে, আল্লাহ আপনার জন্য সহজ পথ খুলে দিবেন, ক্ষতি থেকে রক্ষা পাবেন, রিজিক পরিষ্কার হবে, কাজে সফলতা পাবেন। যে জীবনে সত্যতা আছে সেখানে বরকত কখনো কমে না। ভোরবেলায় কাজ শুরু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালে বরকত দাও। যে ব্যক্তি ভোরে কাজ শুরু করে তার কাজ দ্রুত, সহজ, সফল হয়। অন্যদিকে যারা দুপুরের আগে কিচ্ছু করে না তাদের কাজে বরকত কমে যায়। ফজর পর ত্রিশ মিনিট কাজ, ব্যবসা বা চাকরির প্ল্যান করা, পড়াশোনা শুরু করা, জিকর করা। এই সময়ের মধ্যে আল্লাহ বিশেষ রহমত পাঠান।